দিনী মজলিসের যেখানে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আলোচনা হয়, সেখানে হাজির হলে, উপস্থিত যদি হতে পারেন, বুঝেন আর না বুঝেন, না যদি বুঝেন তবুও চারটি ফজিলত রয়েছে, চারটি ফজিলত রয়েছে। এই জন্য আমি বিভিন্ন জায়গায় দেখেছি, যেহেতু গোটা সৌদি আরব ঘুরেছি, আলোচনা করছি আমার ভাষায়, বাংলা ভাষায়, মাতৃভাষায়, আরও বেশ কিছু লোকেরা বসে আছেন আমার আলোচনাতে, শুনছেন। অনেক সময় ঘন্টার পর ঘন্টা, ঘন্টা দেড় ঘন্টা চলছে, বসেই আছেন। পরে জিজ্ঞেস করি, সালাম দেওয়া হচ্ছে যে আপনি তো কিছুই বুঝলেন না, আপনার বসে থাকা তো তেমন লাভ হলো না। উত্তর তাদের, যেহেতু তাদের সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি জানা আছে, উত্তর যে আমি যদি নাও বুঝি, আপনি তো আয়াত হাদিসগুলো আরবিতে পড়লেন, ওটা তো বুঝলাম মোটামুটি কিছু, যে এই সম্পর্কে বলছেন হয়তো, যদিও সব কিছুই বুঝলাম না, কিন্তু সবচেয়ে বড় যেটা হাসিল করলাম সেটা হচ্ছে হ্যাঁ, সওয়াবুল মজলিস, দিনী মজলিসের নেকি এবং ফজিলতগুলি, এগুলি আমি হাসিল করলাম। তাহলে না বুঝলেও হাসিল। জি। আর তার সাথে যদি আপনি বুঝেন, আপনার মাতৃভাষায় আলোচনা হচ্ছে আলহামদুলিল্লাহ, তাহলে আপনি এলেম হাসিল করলেন। এলেম হাসিল করায় যদি আপনার এখলাস থাকে, অন্তরে সততা থাকে যে আমার অজ্ঞতা দূর করব, যেহেতু মানুষ কেউ মায়ের পেট থেকে শিক্ষিত হয়ে আসে না, সবাই অজ্ঞ হয়ে এসেছে, আমি আপনি যে কেউ হোক না কেন। আল্লাহ আখরাজাকুম বতুনে উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, আল্লাহ সূরা নাহলে বলছেন যে আল্লাহর একটি বিশেষ অনুগ্রহ এহসান হচ্ছে যে আখরাজাকুম বতুনে উম্মাহাতিকুম, তোমাদের মাতৃগর্ভ থেকে আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে বের করে নিয়ে এসেছেন, অর্থাৎ সৃষ্টি করেছেন। তোমরা ভূমিষ্ঠ যখন হয়েছো, লা তা'লামুনা শাইআ, কিছু জানতে না তোমরা। কি আমরা কিছু জানতাম? আমি জানতাম কিছু? আপনাদের মতোই ছিলাম, জি একই, সব সমান, কিছুই জানতে না। এটাই তো হচ্ছে অজ্ঞতা, তাই না? কিছুই জানতাম না, সবাই অজ্ঞ ছিলাম। কিন্তু অজ্ঞতা যে যতটা পেরেছে আর যার যত সৌভাগ্য হয়েছে তত বেশি অজ্ঞতা দূর হয়েছে এলমের নূরের মাধ্যমে। দ্বীনের জ্ঞান অর্জনের নূর, এটি হচ্ছে জ্যোতি আলোর মতো। এখানে যদি বাতি সব নিভিয়ে দেওয়া হয়, মেন সুইচ বন্ধ করে, সব অন্ধকার হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। চোখের সামনে আঙুল নিয়ে এসে নিজের আঙুলটাও দেখতে পাবেন না আপনি। তো জাহাল অজ্ঞতা হচ্ছে অন্ধকার, আর ওয়াল এলম নূরুন, এলম হচ্ছে নূর। সুতরাং এলম দ্বারা আমাদের অজ্ঞতাকে দূর করতে হবে। এই নিয়তে যদি এখানে এসে থাকেন, এখলাস, সততা, আন্তরিকতা আছে, আর তারপরে আমি যে আল্লাহ সম্পর্কে জানবো, আল্লাহর দিন সম্পর্কে জানবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানবো, জানার পরে আমি আমল করব, এই জজবা আছে, এই সৎ নিয়ত আছে, মনে অনুপ্রেরণা আছে, চেষ্টা আছে যে আমি আমল করব, তাহলে এর ওপর নেকি পাবেন ইনশাআল্লাহ। আমল করব, এলেম শিখলাম, এলেম একটি এবাদত, এবং প্রথম এবাদত এলেম শেখা। দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে তিনটি মূলনীতি মনে রাখেন। জ্ঞান অর্জন করা সবচেয়ে বড় ফরজ কাজ, কারণ জ্ঞান ছাড়া বিশ্বাসও হইতে পারে না, আকীদা হইতে পারে না। জ্ঞান ছাড়া আপনার এবাদতও হইতে পারে না, হ্যাঁ সালাত, সিয়াম, হ্যাঁ হজ, যাকাত কিছুই হইতে পারে না। জ্ঞান ছাড়া ফরজ নফল কোনো কিছু হইতে পারে না। যদি আপনাকে কোনো আমল করতে বলে আর আপনার কোনো জ্ঞান নেই, জানাই নেই, জীবনে নামাজ শিক্ষা আপনি শিখেননি, তাহলে কি নামাজ পড়তে পারবেন? অবশ্যই শিখেছেন, যেভাবে শিখেন না, শুনে শিখেছেন, না হয় দেখে শিখেছেন, না হয় পাশাপাশি নামাজ পড়েছেন, ছোট থেকে পরম্পরা শিখে নিয়েছেন, দেখা দেখি শিখেছেন, যেভাবে শিখেন না কেন শিখেছেন। ভুল শিখেন, সহি শিখেন, কিন্তু ভুল শিখলে হবে না, সহি শিখতে হবে। এলেম শেখা সবচেয়ে বড় ফরজ এবাদত, আর তারপরে আমল করা হচ্ছে এবাদত, আর তারপরে দাওয়াত দেওয়া হচ্ছে, এই পথে মানুষকে ডাকা হচ্ছে এবাদত, এর ওপর সবর করা, ধৈর্য ধরা হচ্ছে এবাদত। সূরা আসরে এই চারটি কথা আল্লাহ বলেছেন। এ নিয়ত নিয়ে যদি এখানে এসে থাকেন তাহলে এই চারটি ফজিলত তো আসলেই পেয়ে গেছেন, ঠিক কিনা? চারটি ফজিলত কার জানা আছে বলুন তো দেখি, যদি কারো জানা থাকে হাত তুলবেন। যেখানে দিনের কথা আলোচনা হয়, আল্লাহ এবং রসুলের কথা আলোচনা হয়, দিনের নামে ভেজাল আলোচনা হলে হবে না আবার, কিন্তু দিনের নামে জালিয়াতি হইলে হবে না, ধর্ম ব্যবসা হইলে হবে না। আল্লাহ বলেনি, রসুল বলেনি, কোনো সহি হাদিসের নয়, আর কোনো আয়াতের সঠিক তফসিরও না। সাহাবায়ে কেরাম ইসলাম জানতেন না, সেই ইসলাম চর্চা করছেন। তাহলে যত সময় যাচ্ছে এই মজলিসে তত বেশি পাপের বোঝা বাড়ছে, তত বেশি গুনার বোঝা বাড়ছে। এই জন্য বেদাতি মজলিসে বসা হারাম, বেদাতি বক্তাদের আলোচনার সামনে বসা হারাম। সেটা সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে হোক আর ফেসবুকে হোক, যে দেখি একটু শুনি, আরে কি বলছে এই হুজুর শুনে দেখি, এ পীর সাহেব বল কি বলছে শুনে দেখি, এ বেদাতিটা কি বলছে শুনে দেখি, এই যে তামাশা দেখার জন্য শুনছেন, যতক্ষণ শুনলেন ততক্ষণ গুনার মজলিসে বসে আছেন আপনি। কোনোদিন চিন্তা করেছেন এটা তামাশা? সহি আকিদার লেভেল লাগিয়ে আছেন, আর এরও শুনছেন, এরও শুনছেন, এরও শুনছেন, জগা খিচড়ি। বলছে আমি সবটাতে পার্থক্য করতে পারি। আরে পার্থক্য করতে পারলে শিখার দরকারটা কি? আপনি শিখাবেন সবকে। যদি এতই পার্থক্য করতে পারেন, যেই ব্যক্তি পার্থক্য করতে পারে, যেই ব্যক্তি ডাক্তাররা যে চিকিৎসা দেয়, ওষুধ দেয়, সবগুলিতে পার্থক্য করতে পারে কোনটা কোন ওষুধ, সেই ব্যক্তি ডাক্তারের কাছে কেন যাবে? সে নিজেই রোগ নির্ণয় করবে, নিজেই প্রেসক্রিপশন লিখবে, আর নিজেই হ্যাঁ ওষুধ কিনে নেবে আর সেবন করবে। খরচ করার প্রয়োজনটা কি? আর লাইন লাগিয়ে ধর্ণা দেওয়ার প্রয়োজনটা কি হসপিটাল আর ক্লিনিক? দুনিয়ার ক্ষেত্রে তো এই কাজ করবেন না আপনি, কিন্তু দিনের ক্ষেত্রে তাই করছেন না, চলবেন না।